আমার শখের গরু অনেক, শখের গরু।
শখের গরু। আচ্ছা, হ্যাঁ, শখের গরু লালন পালন করে বিক্রি করতে গেলে তো কষ্ট লাগে অনেক।
একবার ঠান্ডা দেন না, কষ্ট লাগে, কিন্তু কিছু করার নাই।
<laughs> হ্যাঁ, তো মানুষ তো বলে যে লস হয়।
লস হবে কেন? না, লস হবে কেন? ওইটা মনে করেন তকদির, মনে করেন আমি এটা পারলাম, একটা ভাগ্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে
এখন সব জিনিস যদি লস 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 লাভ নিয়ে দুইটাই
আচ্ছা, মানে লসও হবে লাভও হবে,
লাভও হবে। এটা লস ধরলে কেমন না, লাভ হইলে তো কি বলে না যে আমার লাভ হয়েছে লাভ হয়েছে, সবাই খালি লসের চিন্তাই করে।
লসের চিন্তাই করে।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, সবসময় গাভীর প্রতিবেদন দেখে আসছি যে গাভী কোথায় গেলে ভালো গাভী পাবেন সেগুলো প্রতিবেদন করে থাকি। তো আজকে আমরা একটু ষাঁড় গরুর প্রতিবেদন করব যে ষাঁড় গরু কোথায় থেকে ভালো মানের ষাঁড় গরু পাবেন। তা আমরা চলে আসছি বিসমিল্লাহ এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। দেখতেই পাচ্ছেন চমৎকার কয়েকটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই ষাঁড় গরু কয়েকটি বিক্রি হবে। তো সবসময় কুরবানী উপলক্ষে মানুষ কিনে থাকেন। তা আজকে একটু আহ মানে মানে এই সময়ে মাঝামাঝি সময়ে আমরা চলে আসছি বিসমিল্লাহ এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। যে বিসমিল্লাহ এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে পালনকৃত কিছু ষাঁড় গরু রয়েছে, চমৎকার কয়েকটি ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলো কেমন দাম আশা করতেছেন, কেমন ওজন রয়েছে, এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা কথা বলি বিসমিল্লাহ এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মের কর্ণধার নিয়ামুল ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা জানলাম যে আপনি আপনার ফার্ম থেকে কিছু ষাঁড় গরু বিক্রি করবেন।
হ্যাঁ,
আহ, তো কয়টি ষাঁড় গরু আছে বিক্রির মতো?
এখানে তিনটি।
তিনটি আছে না?
হ্যাঁ।
আচ্ছা, ষাঁড় গরু এগুলো কি বাইরে থেকে সংগ্রহ করে লালন পালন করা?
হ্যাঁ, এই তিনটা বাইরে থেকে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা। আর তো ম্যাক্সিমামই আপনার খামারের দেখা গেছে যে বাচ্চা হয় সেগুলো লালন পালন করে।
ওগুলো আশপাশ এগুলো এগুলা কিনছিলাম একটু মানে ছোট না, মিডিয়াম সাইজের এগুলা কিনছিলাম, এগুলা এই খামার থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বড় গরু লালন পালন করার শখও দেখি আছে নাকি?
হ্যাঁ, আমার শখ বড় গরু লালন পালন করে।
হ্যাঁ, কিন্তু বড় গরু তো ভাই লস হয় তো মনে হয়।
লস হবে কেন?
হ্যাঁ, তো মানুষ তো বলে যে লস হয়।
লস হবে কেন? না, লস হবে কেন? ওইটা মনে করেন তকদির, মনে করেন আমি এটা পারলাম, একটা ভাগ্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে
এখন সব জিনিস যদি লস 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 লাভ নিয়ে দুইটাই
আচ্ছা, মানে লসও হবে লাভও হবে,
লাভও হবে। এটা লস ধরলে কেমন না, লাভ হইলে তো কি বলে না যে আমার লাভ হয়েছে লাভ হয়েছে, সবাই খালি লসের চিন্তাই করে।
লসের চিন্তাই করে।
হ্যাঁ,
আসলে ধৈর্য ধারণ করে লালন পালন করতে হবে।
ধৈর্য ধারণ করে লালন পালন করলে এটা সবচেয়ে বড়, ধৈর্য জিনিসটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আমরা খুব চমৎকার কয়েকটি ষাঁড় গরু, এইটা কি ফ্লেকভি নাকি?
ফ্লেকভি যাতে ফ্লেকভি
ফ্লেকভি।
হ্যাঁ
আর কি, আমি এটা অনেক আগেই কিনছিলাম, দুই বছর আগে।
হ্যাঁ, দুই বছর লালন পালন করছেন অলরেডি।
হ্যাঁ, দুই বছর লালন পালন করছে এই গরুটা।
তার কয় দাঁত হয়েছে এটা জানা আছে?
এটা আপনার, হ্যাঁ
মানে জানা আছে কয় দাঁত হয়েছে?
হ্যাঁ জানা আছে, চার দাঁত, চার দাঁত।
কয় দাঁত? মাশাআল্লাহ, চার দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই এত বড় একটা ষাঁড় গরুকে খাবার দাবার কি দেন এগুলোকে?
এগুলোর এই যে এই কুড়া বসি খাওয়াই, মানে চার পাঁচ পদ মিক্সার মিলাই, গম আছে, কুড়া আছে, সয়াবিন আছে, আপনার বুটের বসে আছে, এরপরে আপনার ওই যে ই কি কয় যে খৈল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই একটা ষাঁড় গরুর পিছনে দৈনিক কেমন খরচ হয় আনুমানিক?
এইটা মনে করেন সকালে আট কেজি খাবার খায়, আট কেজি, আট কেজি।
আট কেজি, আট কেজি দানাদার খাবার। আর ঘাস তো এটা,
ঘাস আছে, ঘাস খড় আছে, ওই যে
আচ্ছা ঘাস তো মানে আনলিমিটেড নাকি?
আনলিমিটেড
আনলিমিটেড ঘাসের আবাদ করা আছে নিশ্চয়ই।
ঘাসের আবাদ করা আছে।
আচ্ছা, তা আমরা এই যে ফ্লেকভি সারটা দেখতেছি, এটা তো মাশাআল্লাহ ওয়েট কতটুকু হতে পারে আনুমানিক?
বারোশো প্লাস
বারোশো, হ্যাঁ বারোশো একটু প্লাস মাইনাস হতে পারে এরকম।
আর প্লাস মাইনাস একটু হতে পারে।
তো এই যে গরুটা লালন পালন করছেন দুই বছর হলো মাশাআল্লাহ, আড়াই বছর আপনি লালন পালন করতেছেন, আড়াই বছর।
আড়াই বছর, আর আড়াই বছর।
তাহলে এটা এখন বিক্রি করবেন আপনি?
হ্যাঁ, এটা আমি বিক্রি করব
মানুষ তো কুরবানির সময় করে, আপনি এখন করবেন যে মাঝামাঝি কেন?
এখন করুম মনে করেন কোরবানির সময় অনেক আমি আর কি অ্যাড দিলাম, যদি কেউ ভালো লাগে, যে বায়ার যদি কোনো ভালো লাগে, গরুটা দেখতে সুন্দর বা আমার পছন্দ হয়েছে, না হলে কোরবানির সময় বিক্রি করুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখন এখন পেলে এখনো করবেন?
এই দোনোটাই এখনো পেলে এখনো করুম, আর নাহলে কোরবানির সময় বিক্রি করুম।
আচ্ছা, তা আমরা আমরা দেখতেছি এটা আসলে খুব মানে মিডিয়াম সাইজে কিনছিলেন আপনি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার ষাঁড় গরু দর্শক। আহ শখের গরু।
আমার শখের গরু, অনেক শখের গরু, একবার ঠান্ডা দেন না,
আচ্ছা, হ্যাঁ, শখের গরু লালন পালন করে বিক্রি করতে গেলে তো কষ্ট লাগে অনেক।
কষ্ট লাগে, কিন্তু কিছু করার নাই, বেচতে হবে
<laughs> বেচতেই হবে, কারণ এদের জন্মটাই হয়েছে এগুলোর কারণে, তাই তো?
এগুলোর কারণে। হ্যাঁ,
স্থায়ী না। তা এটা যদি মানে ওই অর্থে বলবো না যে আস্কিং প্রাইসটা কেমন আশা করতেছেন? মানে
প্রাইসটা ভাই সাক্ষাতে বললে মনে করেন সবচেয়ে ভালো হয়তো দেখলে। এখন আপনি ভিডিও করলেন যে গরুটা দেখলো, আনুমানিক এটা একটা যে বললো যে গরু ছোট বা এটা ওইটা গরু ভালো না।
হ্যাঁ
অনেকে দেখেন না লাইভে যে মনে করেন ফেসবুকে অনলাইনে গরু কিনে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন গরু কিনে মনে করেন এক লাখ টাকা দিয়ে বাচ্চা বাছুর কিনলো, আনার পরে দেখা যায় পঞ্চাশ হাজার বিকবো না, একটা মন খারাপ বা একটা ভালো লাগবো না।
হ্যাঁ, আচ্ছা
এর চেয়ে ভালো আইসা দেখবো, সাক্ষাতে কথা বলবো, ফোন নাম্বার দেওয়া আছে ওইখানে, যে দেখলো ভাই গরুটা, হ্যাঁ গরুটা পছন্দ হয়েছে ভালো, দরদাম, তারপরে দরদাম।
আচ্ছা, তারপরে দরদাম।
হ্যাঁ, পছন্দ একটা বড় জিনিস,
এটা অবশ্য ঠিক আছে। যে আরেকটা কথা বলি দর্শকদের, যে ভিডিওতে অনেক সময় ছোট দেখা যায় বা বড়, আসলে বড় জুম ক্যামেরা জুম করলে বড় দেখা যায়, কিন্তু সেটা ঠিক না।
ছোট দেখা যায় বড় দেখা যায়, বড় দেখা যায়, কিন্তু সেক্ষেত্রে বাছুর গুলো তো ছোট বাছুর গুলো বড় দেখা যায়, ঠিক না?
হ্যাঁ, কিন্তু সেটা ঠিক না, ছোট দেখাটাই ভালো।
হ্যাঁ
সামনে এসে যে এখন জিনিসটা দেখবে তখন সে ক্রেতা নিশ্চয় মুগ্ধ হবে যে ভিডিওতে ছোট দেখছে, দেখে বাস্তবে বড়।
হ্যাঁ, বাস্তবে বড়, এটাই বেটার, ঠিক না?
এটা কিন্তু বেটার, জুম করে করাটা ঠিক না, কারণ আমি সেটা করি না আসলে।
হ্যাঁ,
তো চমৎকার এই ফ্লেকভি শার্টটা দেখলাম।
আসলে এই ধরনের ষাঁড় গরু তো দেখা গেছে বড় খামারিরা সংগ্রহ করে থাকে। তো আশা করি আপনার এই ষাঁড় গরুটাও বড় খামারিরা যদি পছন্দ হয় সংগ্রহ করবেন।
পুরো ফ্যানগুলো ছেড়ে যাবে।
আমরা প্রথমটা দেখলাম, দ্বিতীয়টা আমরা দেখি একটু। দ্বিতীয়টা এটা তো ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান, যাতে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, চমৎকার। এটা এটা একটা চমৎকার ষাঁড় গরু মাশাআল্লাহ, বিশাল। এটা এটা কতদিন হয়েছে ওর বয়স?
এটা দুই বছর,
দুই বছর। এটা এটাও বাইরে থেকে সংগ্রহ করা?
এটাও বাড়ি থেকে সংগ্রহ করা,
আচ্ছা, দুই বছর, মানে দুই বছর আপনি লালন পালন করতেছেন নাকি?
আমি লালন পালন করে দুই বছর আনছিলাম ওই যে ওই সাইজ বাছুর।
আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, এটা এটা কয় দাঁত হয়েছে?
এটাও মনে করেন চার জাতি।
চার দাঁত না? আচ্ছা, এটা এটা বয়স মানে চার দাঁত হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এটা এখন বাড়বো মনে করেন, চার জাত হয়ে গেছে।
তাহলে ওয়েট কতটুকু হতে পারে আনুমানিক?
এইটা মনে করেন কত, এই নয়শো,
আহ হ্যাঁ, নয়শো নয়শো প্লাস মাইনাস এরকম হবে আর কি, এরকমই হবে।
নয়শো এইরকমই হবে।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার শাড়িটা। এটা তো আরো আমার মনে হয় যে আগামী কুরবানী আসতে আসতে আরো বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে।
অনেক অনেক বড় হবে,
তবে এটার চেয়ে আবার ফ্ল্যাগ গুলোর গ্রোথ বেশি।
গ্রোথ বেশি,
হ্যাঁ, এটা দেখা গেছে যে এটাও বিশাল বড় হয়ে যাবে। নতুন মানুষ দেখছে মাশাআল্লাহ। তাহলে এইটা এটাও কি মানে সবগুলো চাচ্ছেন যে আহ দরদাম সামনে এসে করলে ভালো নাকি?
সামনে এসে করলে ভালো।
আচ্ছা দর্শক, এটাও চমৎকার ষাঁড় গরু মাশাআল্লাহ। আমরা দুই নাম্বার দেখলাম, তিন নাম্বারটা দেখবো এবার। তিন নাম্বারটা এটা কি? এটা কি ফ্রিজিয়ান না শাহিওয়াল?
এটা এটা ফ্রিজিয়ান, কালো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? কালো ফ্রিজিয়ান। আচ্ছা, এইটার ওয়েট আনুমানিক কেমন হতে পারে?
এটা লাইফ ওয়েটে ছয়শো, ছয়শো প্লাস
ছয়শো, হ্যাঁ ছয়শো প্লাস হতে পারে, ছয়শো প্লাস হতে পারে। আসলে চমৎকার তিনটি ষাঁড় গরু আমরা দেখতে পেলাম, খুবই চমৎকার। তো যারা সংগ্রহ করতে চান তারা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন এবং সরাসরি এনিবডি যদি এসে যোগাযোগ করে সামনাসামনি এসে দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে। আচ্ছা নিয়ামুল ভাই, তো কেউ আপনার খামারে আসতে চাইলে আসলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলবেন।
ভাই। হ্যাঁ, আমার খামারে আসতে হলে আপনার বাঘাসুর পোস্ট অফিস তো আমাকে রাজাবাড়ি, রাজাবাড়ি বাঘাসুর বললেই সবচেয়ে বেটার, ভালো চিনবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রাজাবাড়ি বাঘাসুর, কেরানীগঞ্জ, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে কই থেকে কিভাবে আসবে যদি লোকেশনটা একটু বলতেন। মানুষ আসতে চাইলে তো একটা ইজি লোকেশন আছে, কিভাবে কোন দিক দিয়ে আসবে?
আপনার অনেক ভাই তো অনেক বিভিন্ন জায়গা থেকে ফোন দিব, তাই না?
হ্যাঁ
যে দেখা গেছে ঢাকাতে দিল, হেমায়তপুরতে দিল, সাভারতে দিল, আবদুল্লাপুরতে দিল। আপনারা চিন্তা করবেন, আপনারা রামেকান্দা আসলে হবে, আবদুল্লাপুর আসলে হবে। আবদুল্লাপুর স্থান থেকে যদি রাজাবাড়ি বাঘাসুর যেমন যে কোনো অটোওয়ালারে বলে দিব, নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা
আর রামেকান্দা আসলে অথবা যে এই দিয়া কদমতলি দিয়া এখানটা রামেকান্দা ইসপানিক কলেজের সামনে আসলে ওখানে স্থান আছে, ওখান থেকে বললেও একটু ভিতরে আর কি বাঘাসুর।
আচ্ছা, এসে কি বলবে, মানে ফার্মের নাম বলবে না আপনার নাম বললে হবে?
আমার নাম বললে যে বাঘাসুর নিয়ামল, নিয়ামল ভাই, তার বলে একটা খামার আছে, সবাই দেখিয়ে দেবে।
আচ্ছা, ফোন নাম্বার মুখে বলা যাবে কিনা একটু বলবেন।
হ্যাঁ বলা যাবে, জিরো ওয়ান সেভেন five six one three nine zero one eight.
হ্যাঁ, আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে?
সব আছে এটা মানে।
আচ্ছা, তো ঠিক আছে নিয়ামল ভাই, ভালো থাকবেন, আবার দেখা।
আপনিও ভালো থাকবেন, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
জি, আসসালামু আলাইকুম।